Hello friends, welcome to our channel N S G education. N S G education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে করা কিছু মামলার আপডেট। তো আজকে আমি তোমাদের সামনে এই মুহূর্তে দিতে চলেছি সেই সমস্ত গুরুত্বপূর্ণ মামলার আপডেট, যেটা কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি যে ভ্যাকেন্সি রয়েছে তার প্যানেলের ওপর কিন্তু অনেকটাই প্রভাব ফেলছে। তো এই আপডেটগুলো তোমাদের প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটিকে পুরো লাস্ট পর্যন্ত দেখতে হবে, কোনো রকম না টেনে, কারণ একটু টানা মানেই তুমি অনেক রকমভাবে আপডেট কিন্তু পেতে পারবে না, মিস করে যাবে। অনেকগুলো আপডেট একসঙ্গে কিন্তু আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। তো প্রথমত হচ্ছে যেটা বিএড প্রার্থীদের করা মামলা আবার সুপ্রিম কোর্টে কিন্তু লিস্টেড হলো। নেক্সট যেটা রয়েছে NIOS DELED প্রার্থীদের করা মামলার আপডেট। তারপরে যেটা রয়েছে DELED কুড়ি বাইশ মামলার আপডেট। তারপরে যেটা রয়েছে DELED কুড়ি বাইশ কেস কবে উঠতে পারে সুপ্রিম কোর্টে। তারপরে রয়েছে যে তিন হাজার নশো উনত্রিশটি যে ভ্যাকেন্সির যে প্যানেলটা ছিল তার মামলা সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছে কিনা সেটার সম্বন্ধেও আজকে আমরা জেনে নেব। তাহলে চলো এক্ষুনি আমরা চটজলদি কিন্তু বিশ্লেষণ করে নিই এবং জেনে নেব তার জেনুইন তথ্য সমেত যে কবে কি ওই মামলাগুলি সুপ্রিম কোর্টে রায় প্রদান হতে চলেছে। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তোমরা জেনে রেখো আজকের দিনটা কিন্তু প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বাইশে জানুয়ারি কিন্তু অনেকগুলা কেস একসঙ্গে সুপ্রিম কোর্টে কিন্তু উঠতে চলেছে। কোনগুলার রায় প্রদান, কোনোগুলার মামলা শুনানি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আজকে যেসব আপডেট আসবে কিন্তু আমি তোমাদের সামনে আগামীকাল একদম জেনুইন আপডেটের সঙ্গে কিন্তু তুলে ধরবো সেই সব মামলার শুনানি সমেত এবং সেই সব মামলার কিন্তু জেনুইন যে ডিসকাশন যেটা রয়েছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো আগামীকাল। তো আজকে সেই কেস যে স্টেটাস রয়েছে তার আপডেটগুলো আমরা জেনে নেব। আজকেই বাইশে জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টে আর কিছুক্ষণের মধ্যে উঠতে চলেছে সেই সব গুরুত্বপূর্ণ মামলা, যেটাকে কিন্তু যেটার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এখন এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি যে ভ্যাকেন্সির যে প্যানেল যেটা বেরোতে চলেছে তার কিন্তু কাঁটা হয়ে দাঁড়িয়েছে ওই সব মামলাগুলি। তো আজকে আমরা ওই সব মামলাগুলি দেখে নেব এবং জেনে নেব। তো চলো তাহলে দেখা যাক। আজকের দিনটি তোমাদের প্রত্যেকের কাছে, মানে যারা প্রাইমারি পাস করে রয়েছে, primary tet পাস করে রয়েছে, তাদের প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ, কারণ তোমাদেরকে একের পর এক আমি কেস স্ট্যাটাস এবং যে কেসের যে ডিটেলস সেগুলো আমি তোমাদের সামনে শো আপ করাবো। তারপরে আমি ডিটেলসে কিছু না কিছু হলে আলোচনা করে যাব, তোমরা দেখতে থাকো। দেখো, কারণ এই কারণেই বললাম যে দিনটি গুরুত্বপূর্ণ। দেখছো, প্রথমে হচ্ছে এটা একটা মামলা যার শুনানি রয়েছে আজকে, এটা একটা মামলা যার শুনানি আজকে রয়েছে, এটা একটা মামলা যার শুনানি আজকে রয়েছে, আর এটা একটা মামলা যার শুনানি কিন্তু কালকে রয়েছে তেইশে জানুয়ারি, আর এটা একটা মামলা যার শুনানিও কালকে রয়েছে। তো এই এই যে মামলাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা মনে রাখবে এই মামলাগুলি যদি আবার পেন্ডিং থেকে যায় তাহলে কিন্তু ভোটের আগে আর কোনোরকমভাবে এইসব মামলার নিষ্পত্তি ঘটবে না। কারণ বলে দিই, কারণ ভোটের আগে যদি নিষ্পত্তি ওইসব মামলার না ঘটে তাহলে কিন্তু তোমরা জেনে রাখো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি যে ভ্যাকেন্সির যে প্যানেল যে রয়েছে সেটাও কিন্তু আর এগোবে না, তার কোনোরকমভাবে ক্রিয়া এগোবে না। তাছাড়া যে আগের যে প্যানেলে যে যেটা রয়েছিল তিন হাজার নশো উনত্রিশটি যে ভ্যাকেন্সির যে প্যানেলটা যেটা রয়েছিল সেটারও কিন্তু যদি মামলা যে শুনানি না হয় বা রায় প্রদান না হয় সেটাও কিন্তু এগোবে না। তো প্রথম যে মামলা নিয়ে আমি আলোচনা করছি, প্রথম যে মামলা হচ্ছে কুড়ি বাইশ ডিএলএড মামলা নিয়ে নামে পরিচিত, যেটা তোমরা প্রত্যেকেই জানো যে two one two eight seven যে মামলাটি, এটা হচ্ছে সৌমেন পল ভার্সেস শ্রাবণী নায়ক। কি বললাম যে সৌমেন পল ভার্সেস শ্রাবণী নায়ক, এই যে কেসটা হচ্ছে যে সৌমেন পল ভার্সেস শ্রাবণী নায়ক, তোমরা প্রত্যেকেই জানো এসএলপি মামলা হিসেবে পরিচিত বা ডিএলএড কুড়ি বাইশ মামলা হিসেবে পরিচিত, যেটা জাস্টিস হিমা কোহলি এবং অনারেবল জাস্টিস আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চে কিন্তু হতে চলেছে, যেটা কোজ লিস্ট নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে ফোর্টি সিক্সে, ঠিক আছে। এবারে বাইশ তারিখে কিন্তু হওয়ার প্রবল রয়েছে এবং প্রবল চান্সেস রয়েছে এই মামলা নিষ্পত্তি ঘটার। এবং এটা এই কারণেই বললাম, কারণ ওটা রয়েছে একটা ফিক্সড ম্যাটার, ফিক্সড ম্যাটারে যেসব মামলা থাকে সেটা কিন্তু বেশিরভাগই দেখা যায় ninety nine point nine percentage মামলার কিন্তু শুনানি প্রদান হয়ে যায়। তো যদি এই মামলাটি শুনানি প্রদান হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা আগামীকাল একদম জেনুইন একটা আপডেট পেয়ে যাবে। নেক্সট আমরা যেটা দেখে নেব, নেক্সট যে মামলাটা রয়েছে সেটা সুপ্রিম কোর্টে রয়েছে। এটা কি যে ডায়েরি নাম্বার হচ্ছে five two four zero nine, যেটা Kaushik Das versus the state of West Bengal. এটা কার বেঞ্চে রয়েছে? সেই Justice Hima Kohli and honourable justice Ahsanuddin Ahsanuddin Amanullah, যেটা কোজ লিস্ট নাম্বার সিক্সটি এইটে রয়েছে। তো প্রত্যেকটার কিন্তু মামলার শুনানি দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ আজকের ডেটটা আমাদের প্রত্যেকের কাছেই, কিন্তু যারা বিশেষ করে primary tet পাস করে রয়েছে তাদের কাছেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইসব মামলার উপর ডিপেন্ড করছে কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সির প্যানেল, ঠিক আছে। তো নেক্সট যেটা রয়েছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ one zero nine seven diary number তোমরা দেখতে পাচ্ছ যে বিএড ছাত্র welfare association versus union of Indian. তো এই কারণে এটা করা রয়েছে। এটা কার বেঞ্চে রয়েছে? Justice Pamidighantam Sri Narasimha and honourable mister justice Aravind Kumar, যেটা কোজ লিস্ট নাম্বার রয়েছে সিক্সটিনে রয়েছে। তোমাদেরকে বলে রাখি যে এই মামলাটা এই কারণে হয়েছে, কারণ বিএড ছাত্র পরিষদ এই কারণেই করেছে, কারণ তাদের মন্তব্য হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে বা কার বিরুদ্ধে, যেটা পর্ষদের বিরুদ্ধে, যে সুপ্রিম কোর্টকে তারা বলতে চাইছে যে যেহেতু আমরা এনসিটির গাইডলাইন ফলো করে কিন্তু আমরা কোর্স করেছিলাম, তো আমরা যারা কোর্স করেছি তো আমাদের এই যে কোর্সের যে সময়সীমা সেটা যাতে বৃথা না যায় এবং আমাদেরকে ওই প্যানেলের মধ্যে ইনক্লুড করা যায় যাতে, তো তার জন্য এই কেসটা কিন্তু হয়েছে। তো ঠিক আছে, সেটারও শুনানি রয়েছে, দেখতে পাচ্ছ কম্পিউটার জেনারেটেড ডেট দিয়ে দিয়েছে বাইশ তারিখ, বাইশে জানুয়ারি। এবারই আমি চলে আসবো যেটা মেন বলা যেতে পারে, যেটা নিয়ে সড়গড় প্রত্যেকেই প্রত্যেকেই কনফিউশনের মধ্যে রয়েছে এখনও, সেটার মামলাটা কি? সেটার মামলা হচ্ছে যেটা হচ্ছে থ্রি নাইন টু নাইন মামলা নামে প্রত্যেকেই জানো, যেটা কিন্তু দু হাজার কুড়ি সালে যে ষোলো হাজার পাঁচশোর যে একটা প্যানেল বেরিয়েছিল সেই ভ্যাকেন্সির মধ্যে অন্যতম একটা ভ্যাকেন্সি, মানে তিন হাজার নশো উনতিরিশ জন কিন্তু ওরা কিন্তু চাকরি পাননি। তো সেটা আমরা দেখে নেব। তো যে মামলাটি হচ্ছে diary number one nine diary number one nine three two five, ঠিক আছে, দু হাজার তেইশ সালে করা হয়েছে, যেটা কার বিরুদ্ধে? West Bengal Board of Primary Education versus Ali Hossain Mondal. দেখো, এটা কিন্তু পর্ষদ খুদ মামলাটি কার ওপর করেছে? আলী হোসেন মামলার ওপর কিন্তু করেছে। তার আগে কিন্তু ছিল Ali Hossain Mondal versus the State of West Bengal, এই কারণেই মামলাটি করেছে। তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই যে আলী হোসেন মণ্ডল যে কিন্তু বিএড বিএড ক্যান্ডিডেট, তাই এই যে কেসটা যদিও ওঠে সুপ্রিম কোর্টে, কিন্তু এখানে ওই আলী হোসেন মণ্ডল কিন্তু হেরে যাওয়ার চান্সেসটা এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে। কারণ সুপ্রিম কোর্টের যে মামলা অনুসারে ফাইনাল যে মামলা হয়েছিল, যেটা কারা অ্যাকচুয়ালি এলিজিবিলিটি প্রদান করে প্রাথমিক শিক্ষকতা নিয়োগের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে DELED ক্যান্ডিডেটরা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে। তার কারণে কিন্তু এখানে যে আলী হাসান মণ্ডল ওই যে রয়েছে যেটা ইয়েস অনিরুদ্ধ বোস আর অনারেবল জাস্টিস কার সঞ্জয় কুমার, সঞ্জয় কুমারের যে বেঞ্চে রয়েছে, অনিরুদ্ধ বোস এবং সঞ্জয় কুমারের বেঞ্চে রয়েছে এবং কজ লিস্ট নাম্বার তেত্রিশে রয়েছে। যদি এটা যদি হয় এই মামলার কিন্তু নিষ্পত্তি ঘটবে অবশ্যই, কিন্তু ঘটলে কিন্তু আলী হোসেন মণ্ডল হেরে যাবে আশা করা যাচ্ছে, যেটা যেটা আশা করা যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে যেটা দেখতে পাবো, এখানে আরও একটা সেই three nine three nine two nine মামলা যেটা রয়েছে, এই থ্রি নাইন মাম এই যে থ্রি নাইন টু নাইন মামলা, যেটা কিন্তু এখানে কি হয়েছে, এখানে হচ্ছে Sadek Biswas versus the West the State of West Bengal. তাহলে সাদেক বিশ্বাস কার উপর? পর্ষদের উপর কেস করেছে, সেটাও কার বেঞ্চে? যে Justice Aniruddha Bose and Honourable Mister Justice Sanjay Kumar. Cause list কিন্তু একই নাম্বার, সিরিয়াল নাম্বার তেত্রিশ এখানেও রয়েছে, যেটা তেইশে জানুয়ারি কিন্তু এই মামলারও নিষ্পত্তি ঘটার চান্সেস রয়েছে। সেখানে অনেক আর্গুমেন্ট হতে পারে, তো সব আর্গুমেন্ট কিন্তু আমরা তোমাদেরকে ইন ডিটেলসে জানিয়ে দেবো, এত প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই, যেটা আসবে সেটা জেনুইন জানাবো। আগে ভাগে ভিডিও দিয়ে দেওয়া মানে এই নয় যে আমি সব কিছু জানতাম, তা নয়। আগে ভাগে এই কারণে আমরা ভিডিও দিতে পারি না, কারণটা হচ্ছে সব কিছু আপডেট এনে তারপরে দিতে হয়, ঠিক আছে। এবারে একটা জায়গা থেকে জিনিস কালেক্ট করে বা কোনো কিছু তথ্য কালেক্ট করে দেওয়াটা ঠিক নয়, কারণ কেসের ব্যাপার, মামলার ব্যাপার, এখানে প্রত্যেকে জেনুইন আপডেটের জন্য অপেক্ষা করে থাকে। তো যারা অপেক্ষা করে থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে বলে দিই যে এই যে মামলাটা তোমরা যারা দেখছো অন স্ক্রিনে, যে two one two eight seven, এই যে মামলাটি কিন্তু, এই মামলাটা কিন্তু কালকে মানে সরি আজকে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ কোনো মামলা কিন্তু ছ মাসের উপরে কিন্তু হয় না। এই মামলাটি কিন্তু আজকে ওঠার কিন্তু সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ ছ মাসের বেশি কিন্তু কোনো মামলা সুপ্রিম কোর্ট কিন্তু রাখে না, আশা করা যাচ্ছে পেন্ডিং রাখে না কোনো মামলাকে, তার শুনানির নিষ্পত্তি দিয়ে দেয় তাড়াতাড়ি। তো আজকে আশা করব তোমাদেরকে পুরোপুরি জিনিসটা বোঝাতে পারলাম যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সির ওপর কতগুলা মামলা রয়েছে এবং এই মামলার নিষ্পত্তি কিন্তু আজকে ঘটতে চলেছে, এবং ঘটলেই কিন্তু তোমরা জানবে কিন্তু ভোটের আগে আগেও কিন্তু আমাদের কিন্তু এই প্যানেল কিন্তু দিয়ে দিতে পারে পর্ষদ, যদি সঠিকভাবে যদি মামলার রায় প্রদানটা হয়। তো এইভাবে এই ধরনের কিন্তু আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। যদি চ্যানেল যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, এবং যদি কোনো রকম মন্তব্য বা জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করে জানাও। যদি তুমি কিছু আরও বেশি আপডেট থাকো বা আপডেট থেকে থাকো আমাদের থেকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাও যে দাদা ওইখানে বা স্যার ওইখানে আপনার একটু আপডেট দেওয়াটা ভুল হয়েছে, কোনো প্রবলেম নেই, তাতেও আমার তাতেও আমরা খুশি হবো অত্যন্ত। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আর যদি আমাদের ইউটিউব ছাড়া আলাদা কোনো প্ল্যাটফর্মে তোমরা ওই ভিডিওটি দেখে থাকো তাহলে আমাদের ইউটিউবে এসো এবং এই ধরনের আপডেট কিন্তু প্রতিনিয়ত তোমরা পেতে থাকো। তার জন্য তোমাদেরকে আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। সো আজকের মতন এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.